আসসালামু আলাইকুম। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও স্টান্ট রাইডার RS Fahim Chowdhury আবারও সমালোচনার কেন্দ্রবিন্দুতে। তবে এবার কারণ বাইকের স্টান্ট বা ভাইরাল ভিডিও নয়, বরং একের পর এক গসিপ ও অভিযোগ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন, আর সেগুলো ঘিরে তুমুল বিতর্ক। আসুন জেনে নেই কি সেই গসিপ, কোথা থেকে শুরু হলো আর ফাহিম নিজে কি বলছেন। সাম্প্রতিক সময়ে একাধিক ইউটিউব ভিডিওতে দাবি করা হয়েছে ফাহিম নাকি সন্ত্রাসী রাজীবের ডান হাত। একটি ভিডিওতে সরাসরি বলা হয়েছে ফাহিমের নাম জড়ানো হয়েছে রাজনৈতিক ও অপরাধী চক্রের সঙ্গে। আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে তিনি ভুয়া মামলার জালে আটকা পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন। শিরোনাম করা হয়েছে মামলা থেকে বাঁচতে বিদেশে ফাহিম, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, কিছু পেজে তাকে রাজাকার, আবার কোথাও কিশোর গ্যাং পরিচালনাকারী হিসেবেও ট্যাগ করা হচ্ছে। এই ধরনের খবর ও ভিডিও ছড়িয়ে পড়ার পর ফাহিমের ভক্তদের মধ্যে দেখা দিয়েছে বিভ্রান্তি। কেউ বলছেন জনপ্রিয় হওয়ার কারণে তাকে টার্গেট করা হচ্ছে, অন্যরা আবার সমালোচনা করছেন এত গুরুতর অভিযোগ থাকলে তিনি কেন চুপ করে থাকছেন না। সোশ্যাল মিডিয়ায় চলছে হ্যাশট্যাগ যুদ্ধ, এক পক্ষে জাস্টিস ফর ফাহিম আর অন্য পক্ষে এক্সপোজ the truth. কয়েকদিন আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ একটি স্ট্যাটাসে ফাহিম লিখেছেন, মানবিকতার দিক বিবেচনা করে ছাত্র আন্দোলনের পাশে ছিলাম, নিজের ক্যারিয়ার ও পরিবার ভুলে সমর্থন দিয়েছি, আর এই কারণেই আমাকে দেশ ছাড়তে হয়েছে। আমার বিরুদ্ধে ভুয়া মামলা করা হয়েছে, টাকা দাবি করা হয়েছে, কিন্তু আমি হারব না, আপনাদের ভালোবাসাই আমার শক্তি। তিনি আরও যোগ করেন, সব কালো চক্রান্ত ও ব্যক্তিগত আক্রমণ থেকে রক্ষা করবেন আল্লাহ। কুমিল্লার 14 গ্রামে জন্ম নেওয়া ফাহিম বড় হয়েছেন ঢাকার মোহাম্মদপুরে। 2015 সালে ইউটিউবে চ্যানেল খুলে ধীরে ধীরে জনপ্রিয়তা পান। ভয়ঙ্কর বাইক স্টান্ট ভিডিও দিয়ে শুরু করলেও পরে ব্লগ, ভ্রমণ ও সোশ্যাল মেসেজিং কন্টেন্ট তৈরি করেছেন। বর্তমানে তার ফেসবুক পেজে প্রায় 3.5 মিলিয়ন ফলোয়ার আর ইউটিউবে লাখ লাখ ভিউ। এই জনপ্রিয়তাই হয়তো এখন তার বিরুদ্ধে গসিপ ছড়ানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রশ্ন উঠছে, এসব অভিযোগ কতটা সত্যি আর কতটা পরিকল্পিত? রাজনৈতিক ট্যাগ লাগানো কি একজন কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে একটি কৌশল, নাকি এর পেছনে আছে প্রতিদ্বন্দ্বী বা হেটারদের প্রচেষ্টা? সত্য যাই হোক, আপাতত নিশ্চিত করে বলা যাচ্ছে না কিছুই। তবে স্পষ্ট একটি বিষয়, ফাহিম নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন। জনপ্রিয় ব্যক্তিদের নিয়ে গসিপ নতুন কিছু নয়, তবে আর এস ফাহিমকে ঘিরে যে ধরনের অভিযোগ ছড়ানো হচ্ছে তা সত্যি হলে গুরুতর, আর যদি মিথ্যা হয় তবে এটি নিছক মানহানির শামিল। এখন দেখার বিষয় ফাহিম নিজে পরবর্তীতে কেমন প্রতিক্রিয়া দেন এবং আইনগতভাবে কোনো পদক্ষেপ নেন কিনা। গসিপ থামছে না, বিতর্ক বাড়ছে। ভক্তরা অপেক্ষা করছে ফাহিম কি সরাসরি মুখ খুলবেন নাকি নীরবতা কি রাখবেন উত্তর হিসেবে। আপডেট পেতে থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন। ধন্যবাদ।